আলামিন, দীর্ঘক্ষণ প্রায় দশটার কাছাকাছি, দশটার পরে উঠেছি। হায় আল্লাহ, তোমার কোরআনে কারীম, তোমার রাসূলের হাদিস থেকে বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলেছি। আমার ব্যক্তি স্বার্থের জন্য কথা বলি নাই, হায় আল্লাহ, তোমার বান্দাদের কল্যাণের জন্য কথা বলেছি। রব্বুল আলামিন, কথা বলতে গিয়ে ভাষায় ত্রুটি হতে পারে, কথা বলতে গিয়ে আল্লাহ তোমার বান্দাদের কলিজায় আঘাত লাগতে পারে। রব্বুল আলামিন, ব্যক্তির স্বার্থে কথা বলি নাই, তোমার বান্দারা কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবে সত্য আর মিথ্যা পার্থক্য করার জন্য কথা বলেছি। হায় আল্লাহ, মেহেরবানি করে ভুল ত্রুটিগুলো আপনি মাফ করে দেন। হায় আল্লাহ, যা কিছু সওয়াব হয় আল্লাহ সওয়াবটুকু তোমার বিশ্ব নবীর রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা এখানে হাত তুলেছি, আল্লাহ আমাদের অনেকের আব্বা হারায় গেছে, অনেকের মা হারায় গেছে। রব্বুল আলামিন, একটা শব্দ মা মনে হচ্ছে তামাম পৃথিবীর মধুগুলো সব জড়ায় আছে। হায় আল্লাহ, সেদিন মায়ের পেটে ছিলাম, দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেছে, রাত্রি সাড়ে বারোটা বাজে, মার প্রসব যন্ত্রণা উঠেছে, মার ডেলিভারি যন্ত্রণা উঠেছে, আব্বার পা জড়ায় ধরে চোখের পানি ফেলায় দিয়ে কান্দে। মায়ের ঘুম ভেঙে, আব্বার ঘুম ভেঙে গেল, ডাকতে বলে, বিবি রে, গভীর রাতে কেন কান্দতেছ? মা জনম দুঃখী চোখের পানি ফেলে দিয়ে কান্দার বলে, স্বামী রে, আজকের দিন নয়, আজকে দশ মাস দশ দিন পর্যন্ত একদিনও ঠিক মতো ঘুমাতে পারি নাই। আমার মন বলে সন্তান ডেলিভারি হবে, যাও যাও ডাইনি ডেকে আনো। আব্বা দৌড়ায় গেছে, ডাইনি ডেকে আনলো। ডাইনি যখন এসেছেন, ডাইনি আসার সঙ্গে সঙ্গে মায়ের গায়ে নতুন শাড়ি ছিল খুলে ফেলেছে। রব্বুল আলামিন নরম কাপড় পরাইছেন, গায়ের গহনা খুলে দিয়েছেন। মায়ের গায়ের গহনা খুলে আঁসু ঘরের দিকে যখন নিয়ে যায়, আব্বার চেহারার দিকে তাকায়া ফেল ফেল করে চোখের পানি ফেলাইছে আর কান্দার বলে, স্বামী হে, ঘর কন্যা করতে গিয়ে কত কষ্ট দিয়েছি, কত ত্রুটি কথা বলেছি, আমারে মাফ করে দিও রে। আমার মন বলছে আমি আর বাঁচবো না, জন্মের মতো দেখা হবে না। পাশেই ছিল শ্বশুর শাশুড়ি, ডাক দিয়ে বলে, মা আব্বা, আমার ভয় লাগে, আমি মনে হয় বাঁচবো না। মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি যখন বিদায় নিয়ে যায়, শ্বশুর শাশুড়ি পাও জড়ায় ধরে কান্দে। হায় আল্লাহ, যখন আঁসু ঘরে নিয়ে গেল, শরীরে এত বড় জোরে লাথি মেরেছিলাম, মা অজ্ঞান হয়ে ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেল। জনম দুঃখিনী কলিজার মধ্যে ব্যথা নিয়ে জমিনের মধ্যে ঠাস করে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, মায়ের জ্ঞান নাই। মায়ের মাথায় ডাইনি পানি দিল, তেল দিল, মায়ের জ্ঞান ফিরে না। হায় অনেক কষ্ট করে জ্ঞান ফিরে আসলো, সন্তান ডেলিভারি হয়ে গেল। মায়ের শরীর থেকে দরদর করে বালতির মতো রক্তগুলো প্রবাহিত হয়ে গেল। মা উঠতে পারে না, বসতে পারে না, মায়ের শরীরের রক্তগুলো সব ঝরে গেল। রব্বুল আলামিন দুই থেকে আড়াইটি বছর মায়ের বুকের উপরে বসে বসে মায়ের দুধগুলো চুষে খেয়েছিলাম, বিরক্ত করেছিলাম মাকে, কোনোদিন ঠিক মতো ঘুমাতেও দেই নাই। মায়ের থালা ভরে প্রসাব করেছি, পায়খানা করেছি, আমাদের টয়লেট গুলো পরিষ্কার করার জন্য মেথরার সুইপার ডেকে নিয়ে আসি। আমাদের টয়লেট গুলো আমাদের মা সুইপার, আমাদের মা সুইপার। এই মা যার জনম দুঃখী কবর জগতে চলে গেছে। আল্লাহ নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, মায়ের কবরখানা জান্নাতের টুকরা বানায়া দাও। মা বাপ যাদের বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দাও। রব্বে করিম, আমার মা বাবা আছে, মা বাবা যখন বাড়ি থেকে বের হই মা বাবা চেহারার দিকে তাকায়া থাকে। যখন পাঁচই আগস্টের আগে যখন বাড়ি থেকে বের হতাম, আব্বা মাঝে মাঝে ডেকে ডেকে বলতেন, বাবা দিনকাল ভালো না, কথাবার্তা সেভাবে বলো। মায়ের কলিজার ভিতরে এত ব্যথা, বাবার কলিজার ভিতরে এত ব্যথা। ওই বাবারে হারাইয়া কারা বুঝি হাত তুলেছে জানি না। আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা বানায়া দাও। হায় আল্লাহ, মা বাপ যাদের বেঁচে আছেন খায় দারাজ করে দাও, সুখে শান্তি বসবাস করার তৌফিক দিয়া দাও। হায় আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, হায় আল্লাহ মাইক দিয়ে, ডেকোরেশন দিয়ে, মিডিয়া দিয়ে, হায় আল্লাহ তারা সাউন্ড সিস্টেম দিয়ে, আল্লাহ সামিয়ানা দিয়ে যারা শোনার জন্য আর বলার জন্য যারা এসেছিলেন, কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আমাদেরকে আপনি আপনার আরশের নিচে ছায়া দান করে আমাদের মাফ করে জান্নাত দিয়া দিয়ে নিয়ে আল্লাহ। হায় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, মা বোন যারা এসেছেন, যাদের সন্তান নেই সন্তান দাও, মেয়ে নাই মেয়ে দাও, ছেলে নাই ছেলে দাও, ছেলে মেয়ে উভয় নাই ছেলে মেয়ে উভয় দিয়ে কোলটা ঠান্ডা করে দাও। স্বামী স্ত্রী যাদের দাম্পত্য জীবনে সুখ নাই, আল্লাহ তাদের সুখের ব্যবস্থা করে দেন। যাদের পুরুষ এবং নারীদের বিবাহ হয় না, আল্লাহ সৎ পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন। আল্লাহ আর একটা কথা বলি মালিক, সোনার বাংলাদেশ ভাই ভাই মারামারি হানাহানি, আল্লাহ এ দেশটাকে তুমি কোরআনের দেশ হিসাবে কবুল করো। আল্লাহ আমার কাছে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই, জামাত ইসলাম নাই, আল্লাহ আমরা একই মানুষ, আল্লাহ আমাদের একই কোরআন, একই নবী, একই কাবা, একই বাইতুল্লাহ। হায় আল্লাহ এক আল্লাহ, আমাদের সকলকে এক হয়ে কোরআনের রাজ কায়েম করার তৌফিক দিয়া দাও। আল্লাহ হানাহানি মারামারি আর দেখতে চাই না আল্লাহ। হ্যাঁ আল্লাহ, তোমার কাছে বলবো কি আল্লাহ, আমরা গুনাহগার, এই মজলিসের মধ্যে আমার মতো গুনাহগার আর কেউ নাই আল্লাহ।
আমার গুনার দিকে তাকালে আল্লাহ রাগ করে, আপনার রাগ হতে পারে, আপনার গুসা বেড়ে যেতে পারে। আল্লাহ আপনি আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ ছাত্র ভাইরা অনেকে কোরআন হেফজ করবে, আল্লাহ এদের মেধা যোগ্যতা বাড়িয়ে দেন। শিক্ষক ভাইরা যারা আছেন এদের মেধা যোগ্যতা বাড়িয়ে দেন। এলাকাবাসীর প্রত্যেকে মাদ্রাসার প্রতি আল্লাহ মহব্বত পয়দা করে দেন। আল্লাহ এই মাদ্রাসা যেন কিয়ামত পর্যন্ত টিকে থাকে সেই ব্যবস্থা করে দেন। আল্লাহ এখানে যারা হাজারো নার জনতা নারা নরনারী বসেছেন, আল্লাহ এদেরকে তুমি একজনকে খালি হাতে ফেরত দিও না। আল্লাহ আল্লাহ আমরা না পাপ করেছি, আপনি কি মাফ করবেন না? আল্লাহ বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন না। আল্লাহ আপনি মাফ করে দিলে তো আপনার কোনো লস নাই, আপনি মাফ করে দিলে আপনার তো কোনো লাভ নাই, লস নাই। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ বাংলাদেশের সর্ববৃহত্তম আলেম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবরখানা তুমি রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ আমাদের দেশের আলেমদেরকে এক হওয়ার তৌফিক দাও। আল্লাহ এখানে যারা আমার ডানে বামে পিছনে সামনে আল্লাহ পর্দার অন্তরে মা বোন যারা বসে আছেন সকলকেই তুমি আল্লাহ তোমার খাঁটি বান্দা হিসাবে কবুল করে নাও। মিডিয়ার ভাইরা যারা কোরআনের প্রচার করবে আল্লাহ এদের ব্যবসা বাণিজ্য বরকত দাও। আল্লাহ এই যে ছেলেরা মাইকগুলো গাছে টাঙ্গায় গাছ থেকে নামায়, আল্লাহ এদের কোনো বিপদ আফাত দিও না। আল্লাহ আল্লাহ মাহফিল শেষে নারী পুরুষদের কালকা সহিভাবে বাড়িতে পৌঁছে যাওয়ার তৌফিক দিয়া দিও। আল্লাহ অজানা কথা কতগুলো আছে যারা টাকা পয়সা দান করেছে আল্লাহ অগণিত টাকার মালিক বানায় দাও। হালাল থেকে বরকত দাও, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও। আজকের এই মাহফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আল্লাহ, আল্লাহ তোমার দরবার থেকে হাত নামাতে মন চায় না। আল্লাহ তুমি কি আমাদেরকে ক্ষমা করনি? আল্লাহ আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন। আল্লাহ যুবক ভাইরা অনেক কষ্ট করে মাহফিল আয়োজন করেছেন, বৃদ্ধা বাল বৃদ্ধ বালিকার দলেরা সবাই কষ্ট করেছেন। আল্লাহ এর যা যা হিসাবে কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে একটু ছায়ার ব্যবস্থা করে দিয়ে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যুর সময় আমাদের মুখে জারি করে দিও, জবান বন্ধ করে দিও না, পড়ায় দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ উঠবেন না ভাই, পিছনে পিছনে তাবারক।